আমি আপনি মুসলমান আজ নিজেকে দাবি করতেছি, মনে করতেছি আল্লাহ তাআলাকে মানি, কিন্তু আল্লাহ তাআলাকে প্রকৃত পক্ষে মানি না আমরা, আমি আপনি। নামাজ আমি আপনি আদায় করি, কিন্তু ওই নামাজ আদায় করার পরবর্তীতে আমি আপনি সিনেমা এবং বিপিএল আইপিএল এর খেলায় লিপ্ত হয়ে যাই। আপনি ইসরায়েলে গিয়ে দেখেন, আপনি ইসরায়েলে গিয়ে দেখেন, সেখানে তারা এই সমস্ত খেলা নিয়ে জুয়া আড্ডাবাজি নিয়ে থাকে না, তারা বিশাল বড় বড় অট্টালিকা করবে এটা নিয়ে তারা থাকে না। আমরা মনে করি হয়তো বা একটা সমাজের মধ্যে দশতলা বিশতলা ভবন উঠলে ওইটাই হয়তো বা গ্রামের উন্নতি, এগুলো হচ্ছে অবকাঠামো উন্নতি। আজকে ভূমিকম্প হলে কালকে এগুলো শেষ, তাই কি না? কালকে এগুলো শেষ। কিন্তু আপনি যদি শিক্ষায় জ্ঞানে উন্নত হইতে চান, এটা আপনার জাতির জন্য, আপনার জন্য, সকলের জন্য এটা একটা সুনাম। এজন্য তারা হচ্ছে জ্ঞানে এবং শিক্ষায় অনেক বড়, অনেক উপরে, হাই লেভেলে। পৃথিবীতে যত হাই লেভেলের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন একটা হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটি, এটা হচ্ছে তাদের অধীনে, অধিক পরিমাণ সম্পত্তি তাদের অধীনে। যে পর্যন্ত না আপনি আপনি আপনার ধর্মের উপরে, ইসলামের উপরে, আল্লাহ এবং তার রসুলের বিধিবিধানের উপরে কঠোর না হতে পারবেন, এই পর্যন্ত আপনার মতো মুসলিমকে তারা মার দিবেই। তারা তাদের ধর্মের উপরে অনেক কঠিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসবেন মোহাম্মদ আব্দুল বাসির। আসছেন মোহাম্মদ আব্দুল বাসির।